একটা ট্রেন আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা বেলঘড়িয়া এবং বেলঘড়িয়ার চার পাঁচটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইমের ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান সকাল ছটার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পড়লি একদম ওপেন রোড পাশেই হচ্ছে আপনার ময়নি মিলের অত বড় বাজার ঘোলা বাজার লোকনাথ মন্দির এদিকে লোকনাথ মন্দির এবং আপনাদের বলি আমি এই নন্দনগর অত্যন্ত সচেতন সংবেদনশীল শিক্ষিত এবং ভদ্র এলাকা এবং এখানে একশো শতাংশই বাঙালি এবং যেহেতু এখানে রাত্রি নটা সাড়ে নটার মধ্যেই সকলে শুয়ে পড়েন যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা এবং সব থেকে বড়ো কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারতো সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি আমি মনে করি পুলিশ তদন্ত করছে আমাদের সমস্ত নেতৃবৃন্দ এখানে রয়েছে এখানে আমার প্রতিম আমার লোকাল কাউন্সিলার বিশ্বজিৎ আছে আমাদের তাপু রয়েছে তমশ্রী আছে কানু আছে তারপরে আমাদের জয় আছে তারপরে বাপি আছে প্রমিত আছে সবাই রয়েছে এবং এই মাত্র আমাদের সঙ্গে মনোজ সাহু এসছে সবাই এক কথায় বলতে গেলে আমাদের সমস্ত নেতৃত্বই এখানে আছে আমার যাওয়ার কথা ছিল গান্ধী মূর্তিতে ওখানে বাংলা ভাষার যে আন্দোলন চলছে বাংলা ভাষা বাঙালির মর্যাদার অসুবিধার দাবিতে কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না ঘটনা এইভাবে ঘটে যাওয়ার জন্যে কিন্তু আমি একটা মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাসেমশাই প্রতিবাদ করেছেন এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে আমরা সবাই আছি আপনারাও প্রতিবাদ করুন প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল পাড়ায় পাড়ায় রক্ষী ছিল আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে কিন্তু এই জিনিস বরদাস্ত করা যায় না এবং আপনি তো বলিনি কোথায় করবো কোথায় করবো না আমরা বলেছি